নমস্কার বন্ধুরা, চলে এসেছি দেখুন ইস্পাত পল্লীতে সরস্বতী ঠাকুর দেখতে। পুজোর মণ্ডপ এবং সরস্বতী ঠাকুর এবং মেলা, সরস্বতী মেলা, সরস্বতী ঠাকুর, সরস্বতী মণ্ডপ সব কিছু মিলিয়ে চলে এসেছি দেখুন আজকে দুর্গাপুর সিটি সেন্টার ইস্পাত পল্লীতে মেলা বসেছে। তার সঙ্গে জানেন তো সরস্বতী পুজো হচ্ছে, সেই সঙ্গে মেলা বসেছে, মেলা চলছে, সরস্বতী পুজো চলছে। আপনারা চলে আসুন, দেখুন কি ভালো লাগছে সরস্বতী পুজো ইস্পাত পল্লী। কি বড় ঠাকুর হয়েছে জানেন তো, অনেক বড় ঠাকুর হয়েছে, অনেক বড়। এই যে মেলা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে ইস্পাত পল্লী মেলা। মেলা বসেছে আর অনেক বড় জায়গা, হ্যাঁ, তাই খুব ভালো লাগছে দেখতে। দেখুন মেলা, মেলার পরিবেশটা দেখাচ্ছি। দেখুন এখন মেলা চলছে। আর এই যে স্টেজ দেখুন, স্টেজে গায়ক গায়িকা সব আসছে, হ্যাঁ, গান হবে, গান গাইবে সবাই, তাই। আর এই যে দেখুন মেলা, আর এই মেলাতে সব কিছু খাবারের স্টল বসেছে। দেখুন চাট সেন্টার সব রকম আছে, chicken Mughlai, egg roll, chicken pakora সব রকম আছে। তারপরে এই যে গজা, খাজা সব রকম বিক্রি হচ্ছে, সেও ভাজা সব কিছু, বারো ভাজা সব কিছু বিক্রি হচ্ছে দেখুন এখানে মেলাতে। সরস্বতী ঠাকুরের সরস্বতী পুজো, সরস্বতী মণ্ডপ এবং সরস্বতী পুজোর সরস্বতী মেলা চলছে ইস্পাত পল্লী। জায়গার নাম হচ্ছে ইস্পাত পল্লী, মনে রাখবেন ইস্পাত পল্লী। সিটি সেন্টার থেকে টোটো চেপে চলে আসুন ইস্পাত পল্লীতে। টোটো চেপে চলে আসলে আপনারা ইস্পাত পল্লীতে বড় ঠাকুর পেয়ে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে, উপভোগ করুন সরস্বতী পুজো। এই যে দেখুন খাজা মহল, দেখছেন তো, খাজা মহলে এখন এসেছি। একদিকে সরস্বতী পুজো আর তার পাশেই আবার দেখছেন তো মেলা, মেলা চলছে। মেলাতে প্রচুর মানুষ এসেছে দেখুন, সরস্বতী পুজোর মেলা আর সরস্বতী ঠাকুর ইস্পাতপল্লী। তাহলে আপনারা আসুন, দেখুন, উপভোগ করুন সরস্বতী পুজো, খুব ভালো লাগবে আপনাদের, এনজয় করবেন ভালো। দুর্গাপুরে সিটি সেন্টারে, সিটি সেন্টার থেকে টোটো চেপে চলে আসুন, সরস্বতী পুজো চলে আসুন। ঠান্ডা পড়েছে, তারপর আজকে ঠান্ডা করছে বলুন সরস্বতী পুজোতে। তাহলে আসছেন বন্ধুরা, আপনারা অবশ্যই আসছেন। আর আমার ভিডিও থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন জয়ার ভিডিও থেকে আপনারা আসছেন সরস্বতী পুজো দেখতে। এই যে দেখুন দোকানগুলো, খাবারের স্টলগুলো সব বসেছে দেখুন।
অনেক মানুষ এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর মানুষ এসেছে দেখতে। আর এই যে চেয়ারগুলো সাজানো হয়েছে দেখুন, স্টেজ আছে, চেয়ার আছে পাতা। এই যে চেয়ারে বসবেন, গান শুনবেন, গানগুলো উপভোগ করবেন, সরস্বতী ঠাকুর দেখবেন। তাহলে একসাথে অনেক কিছু পেয়ে যাচ্ছেন, ঠাকুর, তারপর গান, গান গাইছে, গান দেখবেন, আবার মেলা দেখবেন, স্টল বসেছে। আর লাইটিং দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর বিদ্যাসাগর, তারপর নেতাজি সুভাষ, কত কিছু দেখুন, কি সুন্দর বানিয়েছে না বলুন, কি দারুণ বানিয়েছে আপনারা বলুন। আর এই যে দেখুন স্বস্তিক চিহ্নর আকারে কি দারুণ বানিয়েছে দেখুন প্যান্ডেলগুলো, মণ্ডপগুলো দেখুন একবার, চোখ ধাঁধানো একদম মণ্ডপ প্যান্ডেল সব কিছু দেখুন একবার, চোখ ধাঁধিয়ে যাবে, একদম চমৎকার বানিয়েছে। দেখছেন তো কি দারুণ বানিয়েছে। আর মানুষের ভিড় দেখুন, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, সবাই আনাগোনা করছে, ঠাকুর দেখছে সবাই, সরস্বতী পুজো দেখছে সবাই ঠান্ডাতে। আপনারাও তাই চলে আসুন, সরস্বতী পুজো দেখুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। তাই আপনারা চলে আসুন দুর্গাপুরে ইস্পাত পল্লীতে, একদম চমকপ্রদ। দেখুন ইস্পাত পল্লীতে আসুন, বড় ঠাকুর, এই যে ঠাকুরের সাইজ দেখুন, দেখছেন তো অনেক বড় ঠাকুর, চুয়ান্ন ফুট। দেখুন দেখুন অনেক বড় সরস্বতী ঠাকুর, ঠাকুর মণ্ডপ খুব সুন্দর একদম সাজানো, আপনাদের ভালো লাগবেই। দেখুন ভিড় হয়েছে তারপর জানেন তো, অনেক মানুষ তো এসেছে দেখছে, এত সুন্দর ঠাকুর দেখতে তো হবেই বলুন, এমন সুন্দর ঠাকুর, এমন সুন্দর মণ্ডপ দেখতে তো হবেই। এই যে দেখুন নেতাজি ক্লাব লেখা আছে, দেখছেন তো, দেখুন কি দারুণ বানিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। দেখুন মানুষের ভিড় দেখাচ্ছি, মানুষগুলোকে দেখাচ্ছি, দেখুন মানুষের ভিড় দেখুন, সবাই ঠাকুর দেখছে, সরস্বতী ঠাকুর দেখছে। দেখুন আপনারাও তাই আসুন, সরস্বতী ঠাকুর দেখুন ইস্পাতপল্লীতে, সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে চলে আসবেন আপনারা টোটো চেপে, বলবেন ইস্পাত ইস্পাতপল্লী চুয়ান্ন ফুট বড় ঠাকুর দেখব, চলে আসুন।
শেয়ারে টোটো করে এলে তিরিশ টাকা করে ভাড়া নেবে। চলে আসুন আপনারা, সরস্বতী পুজো দেখুন ইস্পাত পল্লীতে, সিটি সেন্টারে। দেখছেন তো হাঁসটা দেখুন, সরস্বতীর কাছে হাঁস আছে, হাঁসটা দেখুন কি দারুণ লাগছে দেখতে, একবার দেখুন কি ভালো লাগছে বলুন। হাঁসটা দেখুন, দেখছেন কি দারুণ সরস্বতী, আপনাদের ভালো লাগছে বলুন? আপনাদের ভালো লাগবেই, এমন সুন্দর ঠাকুর, এমন সুন্দর মণ্ডপ, আপনাদের তো ভালো লাগবেই। তাই চলে আসুন দেখুন সরস্বতী ঠাকুর, মিস করবেন না, একদম একদম মিস করবেন না, চলে আসুন সরস্বতী ঠাকুর দেখতে, দেখার মতো একদম সরস্বতী ঠাকুর দেখুন, দেখতে তো হবেই আপনাদের সবাইকে, সরস্বতী ঠাকুর দেখতে তো হবেই বলুন। তাই দেখতে চলে আসুন সরস্বতী ঠাকুর দেখতে, কি দারুণ বানিয়েছে, এসে দেখুন সরস্বতী ঠাকুর, সরস্বতী মণ্ডপ, সব কিছু মিলিয়ে আলোকসজ্জা, লাইটিংগুলো দেখুন খুব সুন্দর, একদম দারুণ দেখতে হয়েছে লাইটিংগুলো, আলোকসজ্জা খুব সুন্দর হয়েছে, সব কিছু মিলিয়ে একদম দুর্দান্ত। তাই চলে আসুন আপনারা ইস্পাতপল্লীতে, নামটা মনে রাখবেন ইস্পাতপল্লী, ভুলে যাবেন না। চলে আসুন, ঠাকুর দেখুন, শীতকালের সরস্বতী পুজো। এই যে লাইটিং করেছে দেখুন কি দারুণ। তারপর আমি এসেছি, আমার মেয়ে এসেছে, দেখুন এই যে দেখছেন তো সরস্বতী ঠাকুর দেখতে এসেছি। তাই চলে আসুন আমাদের মতন আপনারাও ঠাকুর দেখতে চলে আসুন, Durgapur ইস্পাত পল্লী City Centre, চলে আসুন আপনারাও, দেখুন আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদিকে সবাইকে, নমস্কার, ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন, সরস্বতী পুজোর শুভেচ্ছা এবং শীতের শুভেচ্ছা। আজকে শীত করছে, এই যে দেখুন কি দারুণ করেছে বলুন, লাইটিংগুলো, আলোকসজ্জাগুলো একবার দেখুন, দেখার মতন একদম একদম চমৎকার করেছে। দেখছেন তো কি দারুণ বানিয়েছে, দেখার মতন। তাই আপনারা একদম মিস করবেন না, চলে আসুন ঠাকুর দেখতে। দেখুন সবাই এসেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে।